তুমি প্রথমেই যেটা দিয়ে শুরু করলে যে ব্রেকআপের জন্য, মানে ব্রেকআপ হয়ে যাচ্ছে কেন হচ্ছে, এই বিষয়টা নিয়ে মানুষ বেশি আসে। আচ্ছা, ব্রেকআপ প্লাস আমি বলি Divorce, এই দুটোই আমি কম্বাইন করে দিচ্ছি কারণ কাইন্ড অফ সেম। হ্যাঁ, তো এটার জন্য মানে past life কি কি জানা যায়?
আচ্ছা, <clears throat> প্রথম কথা হচ্ছে যারা আমাদের পার্টনার হিসাবে আসছে, সেটা মানে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যারা আমাদের পার্টনার, তারা আগের লাইফেও যে আমাদের পার্টনার ছিল এমন নয়, যেটা আমি বলছিলাম একটু আগে একটা স্টোরিতে। <clears throat> এবার আমার কাছে একটা মেয়ে past life করাতে এসেছিলো, তার রেজিস্ট্রি হয়ে গেছে, বাট সোশ্যাল ম্যারেজ করার আগে টক্সিসিটিতে পুরো সে শেষের দিকে, মানে শেষ পর্যায়ে এতটাই মানে সম্পর্কটা অবনতি ঘটেছে। সে বলল আমি Divorce নেবো না, কি আমি ফার্দার আমি সোশ্যাল ম্যারেজের দিকে যাব, আমি সেটা দেখব past life মাধ্যমে। সে যখন দেখছে তখন আর এটা তো এনার্জি রিলিজ হয় অটোমেটিক্যালি, কান্না, হাসে খুব কম মানুষ, বাট কাঁদে, কারণ ওটা তো স্টাক হয়ে রয়েছে, ওই এনার্জিটাকে রিলিজ করতে হবে। সে বলছে যে আগের লাইফে আমরাও মানে প্রেমিক প্রেমিকাই ছিলাম, কিন্তু তাকে কথা দিয়ে, তার প্রতিশ্রুতি দিয়ে আমি প্রতিশ্রুতিটা রাখিনি, সেই জন্য এত on off on off on off হচ্ছে, মানে আমি যা যা করেছি আমার পার্টনারের থেকে আমি সেটাই পাচ্ছি।
ও
তো আমি বললাম তুমি কি এই সময় হচ্ছে রিপ্রোগ্রামিং করা যায়, বা আর রিগ্রেশনের সাথে সাথে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে প্রোগ্রেশন, সেটা ফিউচারটাও কি হবে সেটা যে স্পিরিট গাইড থাকে তিনি আমাদের হেল্প করেন।
আচ্ছা,
তো আমি বললাম স্পিরিট গাইডকে জিজ্ঞাসা করো, বা তুমি তোমার যে হায়ার সেলফ আছে তাকে তুমি জিজ্ঞাসা করো যে তোমার কি করা উচিত। তো বললো যে না, আমি যে কর্মাটা করেছি সেটা আমাকে ভোগ করতেই হবে, হয় এই লাইফে নতুবা আরও অনেক লাইফে আমাকে অপেক্ষা করতে হবে, আমাকে বিয়ে করতেই হবে এবং এভাবে আমাকে, হ্যাঁ এর সাথেই বিয়ে করতে হবে এবং কর্ম শোধ করতে হবে।
মানে এর সাথেই।
তো আমি কিছু তারপরে প্রসেস আছে সেটা করলাম, করার পরে এবার মেয়েটি দেখলো যে তার সোল কন্ট্যাক্টে আছে, তাকে বিয়ে করতে হবে। এবং আরও বেশ কিছু মাস পরে আমি যখন যোগাযোগ করলাম ওর সাথে যে তুমি কেমন আছো, বললো যে দিদি এখন আগের থেকে অনেক বেটার আছি, কারণ ফরগিভ যেটা আমি করতে পারি, মানে ও আমাকে ফরগিভ করতে পারেনি, আমি তো দোষ করেছিলাম, দোষ তো করেনি, যার জন্যে ওর অত্যাচারগুলো আমি এখন অ্যাকসেপ্ট করছি যে এটা আমাকে শাস্তি পেতেই হবে, আমাকে, আমি ভুল করেছি, ভুলের সংশোধন আমাকে করতে হবে। তো মেয়েটি এখন অনেক বেটার আছে। তো এরকমভাবে আমরা ক্লোজার দিই বা কর্ম সংশোধন করি। এবার এছাড়াও আছে, এটা তো গেল একরকম একটা গল্প, আরও অনেক রকম আছে যে হচ্ছে না, মানে ছেলেটি কোনো কনফার্মেশন দিচ্ছে না, মানে কোনো কমিটেড রিলেশনশিপে আসতে চাইছে না। মেয়েটি দেখলো, তারা সেম প্রফেশনেই আছে এই লাইফে, দুজনেই ডক্টর। এবার মেয়েটি দেখতে এসছে, সে বলল যে আগের লাইফে আমরা হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, খুব সুন্দর সম্পর্ক ছিল, বাট যেহেতু ও এই ব্যাপারটা জানে না, কিন্তু ওর একটা অদ্ভুত আমার প্রতি টান আছে, আকর্ষণ আছে, আর ওর কিন্তু, আর আমার তো আছেই, সেই জন্য তো আমি past life করাতে এসেছি, কিন্তু যেহেতু আমাকে মানে কমিটেড রিলেশনশিপে আসতে চাইছে না, তো আমি এসে দেখলাম যে হবে, কারণ ওটা আমাদের সোল কন্ট্যাক্টে ছিল, আমরা এই লাইফেও আমরা চুজ করেছি পরস্পরের সাথে আসার জন্যে। তো এটা যেমন হয়, এবং আমি আমার কথাও এক্ষেত্রে বলবো আমি আমার প্রেজেন্ট যে আমার হাজব্যান্ড, আমি দুটো লাইফে তাকে অ্যাজ এ হাজব্যান্ড হিসাবেই পেয়েছি, কিন্তু সেক্ষেত্রে সেটা খুব প্যাথেটিক, দুটো লাইফই অত্যন্ত প্যাথেটিক ছিল। আমার সন্তান হয়নি সেই লাইফে। একটা তো আমার শ্বশুরমশাই যে লাইফে আমি বললাম আমার মেয়ে ছিল, সেই লাইফে আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডই ছিল। তারও আগে একটা লাইফ ছিল, অলমোস্ট ওই 600 বছর আগে, একটা 300 একটা 600 এরকম দেখেছিলাম। তো সেখানেও সে আমার হাজব্যান্ড ছিল, কিন্তু অকাল মৃত্যুর কারণে ডিটাচ হয়ে গেছে। আর ওই সময় সেপারেশন হয়ে গেছে কিছু পারিবারিক শত্রুতার কারণে। এবার যখন আমি কাজ মানে রীতিমতন বিছানায় এরকম করে মানে ঘুষি মারা যেটাকে বলে ওরকম করছে, তীব্র চিৎকার করছি আর কনফেস করছি যে তোমাকে তো বলা হলো না যে আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি তো বলেছিলে আমাদের সন্তান হবে, আমাদের তো সন্তান আসলো না, তুমি তার আগে কেন চলে গেল? মানে বীভৎস চিৎকার করে কাজে। এবং তখন তার আগে পর্যন্ত আইডেন্টিফাই করতে পারিনি যে ওই আমার হাজব্যান্ড ছিল।
আচ্ছা।
বাট দেখছি সে শুয়ে রয়েছে পুরো সাদা বিছানায়, বিষক্রিয়ায় তার মৃত্যু হয়েছিল, মেরে ফেলা হয়েছিল।
হুম।
এবার ওই যে কন্ট্যাক্টটা ছিল যে সন্তান আমি লাভ করবই তার মাধ্যমে, সোল ফ্যামিলিতে যেহেতু আমরা একসাথে বিলং করি সেই জন্য ওটা কন্ট্যাক্ট ছিল, সেই কারণে আসতেই হবে এই লাইফ বা অন্য কোনো লাইফে।
হুম।
তো এটা হয় যে হাজব্যান্ড হাজব্যান্ড হিসাবেই আসতে পারে, আবার অন্যরকম ফরমেশনেও আসতে পারে। যেমন একটু আগে বললাম যে এসেছে অন্যরকম রূপে।
হুম। হ্যাঁ। তো এই যে সন্তানের কথাটা বললে, এবার অনেকের সন্তান হয়ই না।
এটাও আছে।
এটা কেন হয়?
এবার আমার কাছে এরকম তো অনেক রকম, এটা স্টোরিও সবাই বলে, অ্যাকচুয়ালি এটা স্টোরি নয়, এগুলো অভিজ্ঞতা, প্রত্যন্ত কষ্টকর একটা অভিজ্ঞতা যেটার মাধ্যমে আমরা শিক্ষা লাভ করি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
এরকম ইস্যু আসছে না এবং অনেক বছর চেষ্টা পরেও আসছে না। সে দেখছে সে কোনো একটা লাইফে মানে স্বামী দ্বারাই অত্যাচারিত হয়েছিল, তার ফলে সে সুইসাইড করে, গলায় দড়ি দিয়ে মারা যায়।
হুম।
এবং যখন সে কাঁদছে বলছে, তখন বলছে আমি সন্তান সম্ভবা ছিলাম, আমার এক মাস, আমার প্রেগনেন্সির বয়স 1 মাস। তো যাই হোক, তারপরে যা যা প্রসেস আছে আমি করে তাকে বের করে নিয়ে আসার পরে, তার আগে কিন্তু বলেনি যে 1 মাস পরে, মানে 1 মাসের মধ্যে মিসক্যারেজ হয়ে গেছিলো। তখনও বলল যে আমার এই লাইফেও আমি মানে কনসিভ করেছিলাম, বাট 1 মাস পরে আমার সেটা বেবিটা মিসক্যারেজ হয়ে যায়। এটা কেন হয়? প্রথম হচ্ছে আমাদের মেমোরি সবটাই আমাদের সাবকনসিয়াসে থাকে। যেমন অকাল মৃত্যু, খুন, সুইসাইড, এই জিনিসগুলো কেউ যদি করে 7বার, এই যে 7 জন্মের বন্ধন যেটা আমরা বলি, বা 7বার কেন বলা হয়? কারণ আমাদের 7 চক্রা থাকে, প্রত্যেকটা চক্রাতে মেমোরি থাকে, স্টোর থাকে। যেহেতু আগেরবার ওই সন্তান নিয়েও সুইসাইড করেছিল, সেই জন্যে এই লাইফেও একবার মিসক্যারেজ হয়ে গেছে এবং বেবি আসছে না, বাট হওয়ার চান্সেস আছে, কারণ এইভাবে এনার্জি রিলিজ করা হয়েছে। কারণ ওই যে এটা হয়তো দুবার আরও হয়তো রিগ্রেশন করলে দেখবে এর আগেও হয়তো কখনো জন্মেছে। তো সেক্ষেত্রে এটা মানে কততম জন্ম সেটা তো ওভাবে বলা যায় না, তাহলে আরও একটা সেশনের মাধ্যমে সেটা বোঝা যেত। বাট যদি আমি ধরেও নিই দুটো, তাহলে আরও বাকি থাকছে তো বেশ কিছু, 5টা। তো ওই 5টা জন্মটাকেও কিন্তু একটা লাইফে আমাদের করতে পারি, যদি সেগুলো সেই এনার্জি আমরা প্রত্যেকটা চক্রা থেকে মেমোরিগুলোকে রিলিজ করে দিয়ে আমরা আবার রিপ্রোগ্রামিং করি।
তো এটাও হয়, এভাবেও কাজ করা যায়, মানে হিলিংয়ের মাধ্যমে।
আচ্ছা, এইভাবে কাজটা হয়। আচ্ছা, আচ্ছা, মানে কত কিছু রহস্য ভেতরে আছে, বেশি ইন্টারেস্টিং।
হ্যাঁ, ভীষণ রহস্য।
আমি ওর জন্যই বেশি এটা বলেছিলাম।
একদম একদম।
যাই হোক, আর একটা বিষয় প্রেমিক প্রেমিকা বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে জিজ্ঞেস করি যে আমরা দেখি যে ধরুন প্রেমিক প্রেমিকা মানে বিয়ে করবে এরকম ডিসাইড করেছে, কিন্তু মা বাবার পছন্দ নয়, এবার মা বাবা একটু জলপড়া টলপড়া খাইয়ে ব্রেকআপ করানোর চেষ্টা করছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে কি হয়, মানে past life কি ব্যাপার থাকে যদি এরকম হয়?
দেখো, যদি ব্রেকআপ হয়েও যায়, যদি কারো সব কিছু তান্ত্রিক বা যে কোনো রিচুয়াল করলো বা স্পেল কাস্টিং করলো, এটার তো একটা অবশ্যই মানে কি বলবো, হ্যাঁ হ্যাঁ ব্রেকআপ হয়ে যাচ্ছে, চান্সেস থাকছে, কিন্তু কখনো না কখনো ইহো লাইফে আবার কিন্তু তাদের কানেকশানটা হবেই।
হুম। হ্যাঁ। হুম। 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 না তখন খুব ঝগড়া হয় বা এরকম হয়। হুম। চান্সেস থাকে। হুম। হ্যাঁ, হ্যাঁ।
কারণ তুমি জোর করে, মানে যেটা প্রকৃতি তোমাকে দিচ্ছে, যেন তোমার সাথে আমার দেখা হওয়াটা ছিলই, যদি আমি আজকের কথাই বলি, দেখা হওয়ার ছিল, এবার এটা যদি কেউ ডিলে করে কোনো তান্ত্রিক প্রভাবের দ্বারা বা কোনো স্পেল কাস্টিংয়ের মাধ্যমে, যে ডিলে, ওকে করতে দেবো না, ঈশ্বর তোমাকে যেটা সৌভাগ্য হিসাবে দিচ্ছে সেটা কেউ হিংসার বশবর্তী হয়ে বা কেউ পারিবারিক, তুমি যেটা বলে বাবা মা, সে তার পছন্দ নয় বলে সে ব্রেকআপ করার চেষ্টা করছে, হবে সেটা টেম্পোরারি। বাট সোল যদি ডিসাইড করে যে ওকে আমাকে পেতেই হবে, ওর সাথে আমার কন্ট্যাক্ট করতেই হবে, কারোর ক্ষমতা নেই, কারণ ঈশ্বর সেটা মানে ডিভাইন এনার্জি তোমাকে এটা দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা, মানে এটা past life সাথে সেরকম কানেকশন?
হ্যাঁ, past life এর সাথেও যোগাযোগ, কারণ তুমি তো ওই যে বললাম তোমার তো মানে দুটো সোল কন্ট্যাক্ট করেই এসেছে।
কারণ হুম। না না, আমি বলছি এই যে বাধাটা ক্রিয়েট করছে এইটা বলছি যে এই বাধাটা তার মানে বাবা মা, হ্যাঁ, অন্যান্য কেউ, হ্যাঁ।
হ্যাঁ, বাধাটা, আচ্ছা আচ্ছা, তাহলে বাবা বাধাটা কে সৃষ্টি করছে? বাবা মা বা অন্য অন্য ধরো কেউ বন্ধুদের ক্ষেত্রেও হয়, পরিবারের কেউ হয় যে বইয়ে বেঁধে রেখেছে, এরকমও দেখবে শোনা যায়, বা আমিও দেখেছি এরকম, মানে আমার ওই ট্যারোট রিডিংয়ের ক্ষেত্রে এরকম দেখি বহু ক্ষেত্রে বাধা আছে।
হুম। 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 হুম।
বাধা কেন? জেলাসির কারণে বাধা করছে, যে ওর যাতে ভালো না হয়। কেন? তার মানে শত্রুতা, প্লেন হিসাব। আগের লাইফে গিয়ে যদি কেউ দেখে, বা দু একজন খুব কৌতূহলবশত দেখতেও এসছে, হ্যাঁ সত্যিই তাই, কারণ তারা হয়তো দুটো বন্ধু ছিল, একজনের ভালো হয়ে যাচ্ছে, এই লাইফে সে হয়তো কালিগ হিসাবে এসেছে, তো তার যাতে ভালো না হয়, তার উন্নতিকে আমি দবাবই।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং আর একটা জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যারা এই লাইফে কথায় কথায় স্পেল কাস্টিং করছে বা তন্ত্র করছে বা কিছু কিছু না কিছু মানে এই ধরনের অকাল্ট সায়েন্সের যে সাহায্য নিচ্ছে, এটাও কিন্তু একটা প্যাটার্ন।
হুম। হুম।
সেও কিন্তু আগের লাইফে হয় সে তন্ত্র সাধনা করেছে, নতুবা তন্ত্র সাধনার সাহায্য নিয়েছে।
হুম।
তো এরকম দুটো তিনটে কেস আমি হ্যান্ডেল করেছি, যারা আগের লাইফে অত্যন্ত তন্ত্র সাধনার দ্বারা খারাপ কাজ করেছে, মানুষের ক্ষতি করেছে, তারা এই লাইফেও কিছু হলে মানুষের ক্ষতি করার চেষ্টা করছে।
ক্ষতি করতে চাইছে।
এক্স্যাক্টলি।
কিন্তু আমরা যেটা শুনি যে তন্ত্র সাধনা বা মানে আমি তন্ত্র সাধকদের কথা বলছি না, এই যে যারা ক্ষতি করতে যায় তান্ত্রিকদের কাছে, হ্যাঁ, মানে তাদের কাছে, হ্যাঁ, মানে নিচু শ্রেণীর কিছু তান্ত্রিক আছে।
সাধকরা কখনোই কারোর ক্ষতি করে না, প্রথম কথা ধরতে হবে। যারা ক্ষতি একদম, যারা কাপালিক বা এই ধরনের যারা, কোনো আমি নাম দেবো না কারুর, কারণ দেখো ভালো মন্দ দুটো সব প্রফেশন তো সব ক্ষেত্রেই ভালো মন্দ দুটোই থাকবে। এবার যারা সাধক তারা তাদের ফোকাসটা কোথায় থাকবে? সাধনার দিকে থাকবে, মুক্তির দিকে, এবং আমার সাধনার দ্বারা যেন মানুষের উপকার হয়। তো আমার দ্বারা যদি কারোর ক্ষতি হয় তাহলে আমি কিসের সাধক বা কিসের সাধনা আমি করব?
হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তার মানে আমি কোনো মেটেরিয়াল জিনিস, অর্থ মোহ বা আমার খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি আমি অর্জন করতে চাইছি, তার বিনিময়ে আমি কারোর ক্ষতি করছি।
হুম।
তো এই যে তার একটা ক্ষতি করার প্রবণতাটা রয়েছে, সেটা কোথা থেকে আসছে? সেটা past life থেকে আসছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।